শুনলেন সেই গ্রন্থময় আল কোরআন থেকে আমি কয়েকটা তেলাওয়াত করেছি। তো আসুন, যে মহান রব্বুল আলামিন এই সন্ধ্যায় আমাদের সকলকে একত্রিত করে সকলকে সম্মিলিত করে এরকম একটি মজলিসে, সুন্দর মজলিসে বসার তৌফিক দান করেছে, সে মহান রবের দরবারে জানায় লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করিলে এই পৃথিবীতে কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না, সে আমিনার লাল ফাতেমার দুলাল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি কালাম পরিবেশন করছি, নাতের রাসূল আপনারা পরিবেশন করুন। এই কুচির তাকবীর দাও। একসাথে নারে তাকবীর, আর সকলে একসাথে নারে তাকবীর। তো আসুন শুনতে থাকুন।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
হাজারো সালাম, নবী তোমার কদমে হাজারো সালাম।
হ্যালো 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 হ্যালো। তারপর দেখুন প্রিয় কবি কি বলছে মশা করো।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিষ্টি আতর যার গায়ে রই ঘাম, মিষ্টি আতর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
আজ দেখুন আমরা নবীকে কেমন ভাবে ভালোবাসি আর সাহাবীরা কেমন ভাবে নবীকে ভালোবাসতেন, সেই উদ্দেশ্য করে প্রিয় কবি কি বলছে মহাশয় করুন।
আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে পাথর গরম বেলাল আবু জেহেল মানে না। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে ভোলে না, নবীজিরে ভোলে না। অন্তরে গেতেই ছিল নূর নবীর নাম, অন্তরে গেতেই ছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
তারপর দেখুন শেষ পর্যন্ত প্রিয় কবি কি বলছে মহাশয় করুন।
বোরাক চড়ি দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরাক চড়ি দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যারি নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা যারি নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
হ্যালো হ্যালো, খুব সুন্দর গাইলেন। এবারে আমরা প্রথম রাউন্ডটা শেষ করে নিই, তারপরে দ্বিতীয় রাউন্ড থেকে শুরু হবে অনুরোধের গজল ও শুরু হবে দ্বিতীয় রাউন্ড থেকে। তো একটা ছোট্ট মতো ছন্দ আমার মনে পড়ে গেল, তাই বলছি শোনো। না পদ্ম না গোলাপ না মূল না পারুল, না পই না জুই, না বাবলা না বকুল, এবারে মাইক্রোফোনে আসবে এমডি আর আবুল, এমডি আর সুন্দর সুন্দর কালাম গাইবে, আপনারা একটু সহযোগিতা করবেন।
মাশাআল্লাহ, ইতিপূর্বে শুনলেন মেহেদী আদনান, তার আগে আমার বন্ধু ইকবাল হোসেন, আপনারা আমার মিরাজুল ভাই আছে, তারা কণ্ঠে শুনলেন। তো যাই হোক, আপনাদের সামনে কিছু গজল পরিবেশন করবো, সকলে মন দিয়ে শুনবেন আর ছন্দের মাধ্যমে কি কথাগুলো বলতে চাইবো সকলে মন দিয়ে ফলো করবেন। এবার আমাকে কেউ চেনো তোমরা? চেনো না? আমার ভাই যারা কেউ চেনেন? কেউ চেনেন না। দেখুন এখানে আমি নতুন, ইকবাল ভাই এখানে বারবার এসেছে। তো যাই হোক, আমি তো বলবো আমার ভাইরা এত সুন্দর, এখানে আমার মা বোনরা আছে, ভাইরা আছে, যদি একটু বসতেন এত ভালো হতো এই মাহফিলটাকে। আমার ভাই আগে বলেছে যে দুটো কমিটির ছেলে এই দুনিয়াতে নেই, চলে গেছে, তাদের কথা মনে করে একটু বসেন, তাদের কথা চিন্তা ভাবনা করে আজকে এই গজল অনুষ্ঠান দিয়েছে। কেন? কিছু নেকি পাওয়ার জন্য আল্লাহ পাক তার সেই রওজা মোবারকে, তার কবরে তার আমল নামায় যেন আমাদের এমন চিন্তা ভাবনা নিতে হবে। আজকে আমরা দুনিয়ার মানুষ সব তো দুনিয়া দুনিয়া করে পাগল। যাই হোক, আপনাদের সামনে একটি গজল পরিবেশন করবো, আমার ইউটিউবের ফেমাস কালাম, সকলে মন দিয়ে শুনে লিখছে দেখুন।
নবী আমার জান, নবী মোর প্রাণ, নবী আমার জান, নবী মোর প্রাণ, তাই তো আমি করি নবীর গুণগান, তাই তো আমি করি নবীর গুণগান, তাই তো আমি করি নবীর গুণগান।
তারপর বলছে দেখুন,
ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল তয়ারে রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল তয়ারে রসুল এলো দুনিয়ায়। চার মুখের হাসি বিশ্ববাসীর মন কেড়ে নেয়, চার মুখের হাসি বিশ্ববাসীর মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল তয়ারে রসুল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল তয়ারে রসুল এলো দুনিয়ায়।
আল্লাহ পাক আমার আপনার রাসূলকে কেমন মর্যাদা দিয়েছে সেই উদ্দেশ্য।
পাহাড় নদী আর সাগরের বলে মোহাম্মদের মতো নবী হবে না কেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ। এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, যতই নাপাক থাকে না মাটি পাক হয়ে যায়, যতই নাপাক থাকে না মাটি পাক হয়ে যায়। যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফুল ভরে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফল ভরে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়।
একদিন আল্লাহ রাসূল তিনি তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিছানায় শুয়ে আছে। আল্লাহ রাসূল তিনি একদিন তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিছানায় শুয়ে আছে। সেই সময় পূর্ণিমার চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদকে দেখা যাচ্ছে। আল্লাহ রাসূল তিনি বিছানায় শুয়ে আছে। আল্লাহ রাসূলের আয়েশা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, একবার আমার আপনার রাসূলের মুখের দিকে তাকায়। আল্লাহ রাসূল বলছে, আমার আয়েশা, পূর্ণিমার চাঁদের দিকে একবার কেন তাকাও, আমার দিকে একবার ফিরে তুমি কেন তাকাও? সেই সময় আল্লাহ রাসূলের আয়েশা তিনি কি বলছে লিখছে দেখুন শেষ কথায়।
একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়। তখন নবী বলে এমন করে কি দেখো বারে বার, নবী বলে এমন করে কি দেখো বারে বার। আয়েশা বলে দেখছি আমি চাঁদ আর তোমার, আয়েশা বলে দেখছি আমি চাঁদ আর তোমার, ওই চাঁদের গায়ে দাগ দেখি ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই।
চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়, চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়, আজ নূরের পুতুল, আজ নূরের পুতুল দয়ার রাসূল এলো দুনিয়ায়।
আল্লাহ পাক আমার আপনার রাসূলকে কত সুন্দর করে বানিয়েছিলেন। আল্লাহ রাসূলের আয়েশাকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, আমার আয়েশা, পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও, আমার দিকে তাকিয়ে কি দেখতে পাও? সেই সময় আল্লাহ রাসূলের আয়েশা বলছে, আমি আসমানের চাঁদে দাগ দেখতে পাই, কিন্তু আমার কোলে আমার বিছানায় যে চাঁদটুকু আছে এই চাঁদের গায়ে আমি কোনো দাগ দেখতে পাই না, কোনো খুঁত আমি দেখতে পাই না। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কত সুন্দর করে বানিয়েছিলেন। শুনলেন তারই প্রশংসা। এই বাচ্চারা সব ভালো আছো তো নাকি? আর কবার জিজ্ঞাসা করবো তাই না? আচ্ছা একবার জোরসে তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এই বাচ্চারা যারা যারা বাচ্চা আছো সামনে এসে বসো না। এখানে যে বাচ্চারা তাকবীর ধ্বনির আওয়াজ বেশি দিতে পারবে দশ টাকা করে উপহার করবো। এক একটা প্রশ্ন ধরবো, উত্তর দিতে পারলে দশ টাকা করে উপহার। আমার গ্রামবাসী ভাইরা, এই গ্রামের মা বোনেরা বুঝতে পারবে আমাদের সন্তানেরা কেমন। কেন বাচ্চারা ঠিক থাকলে অনুষ্ঠান ঠিক থাকবে। তো যাই হোক বাচ্চারা তোমরা সবাই বসো যে যা আছো। এবারে আমার আরেকটি ফেমাস কালাম পরিবেশন করবো, সকলে মন দিয়ে শুনবেন। লিখে দেখুন।
তুমি যেমন মানুষ হও, মানুষ হও, তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও, তোমার মরণ হবে রে।
তুমি যেমন মানুষ হও, তোমার মরণ হবে রে।
তুমি যেমন মানুষ হও, তোমার মরণ হবে রে।
আজকে আমরা দুনিয়ার বুকে কিছু কিছু মানুষ আছি, গরিবের টাকা পয়সা মেরে নিয়ে গায়ে বল আছে বলে গরিবের পয়সা মেরে নিয়ে আমরা মানুষকে দেখানোর জন্য হজ করতে যাচ্ছি, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি, মানুষকে দেখানোর গেছি। তাদের উদ্দেশ্য করে লিখছে দেখুন।
করল খোদা জ্ঞানে তোমার পরের মেরে হাজি হয়ে, করলে শুধু নিজের নাম টাকা করলে শুধু নিজের নাম। খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম। গোপের হামায় নামাজ পড়ে, লোক দেখানো নামাজ পড়ে, মোনাজাতে চাইছো মা, দেখতে তুমি সরল সাদা, মনে তোমার ভর্তি পাপ, দেখতে তুমি সরল সাদা, মনে তোমার ভর্তি পাপ। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে।
এই গ্রামের মানুষ হয়তো ভালো, আমার মা বোনেরা এখানকার গ্রামবাসী হয়তো ভালো। আমাদের দেখি নিজের চোখে দেখা, গরিবের পয়সা আত্মসাৎ করে পরে গিয়ে যখন বয়স একটু হয়ে গেছে, ধনী হয়ে গেছে, টাকা হয়ে গেছে, হজ করতে যাচ্ছে, মানুষের সামনে কাঁদছে, আমি হজে যাচ্ছি, অনেক ভুল করে ফেলেছি, আমাকে তোমরা ক্ষমা করে দিও। সে ক্ষমা কি হবে না জানি না, কেউ যদি ক্ষমা করে তাহলে ক্ষমা হবে। আজকে আল্লাহ পাক আমাদের বুদ্ধি দিলে কি হয়, আমরা একটু জ্ঞান বেশি পাই, চাকরি বাকরি পাই, শিক্ষা বেশি পাই, পেলে কি হয়, আমরা টাকা ইনকাম করতে পারি, দশতলা বিল্ডিং বানাতে পারি, আমরা মোজাইক পাথর বসাতে পারি, তিন বেলা ভালো মন্দ খেতে পারি। কিন্তু পাশের বাড়ি একটা গরিব আছে, গরিব বাচ্চা ভালো মন্দ খেতে পায় না, তার দিকে আমরা একবারও ফিরে দেখাই না। আল্লাহ পাক কোনোদিন সহ্য করবে না। তাদের উদ্দেশ্য করে বলছে দেখুন,
করল খোদা জ্ঞানে তোমার দিল কত সম্মান, করল খোদা জ্ঞানে তোমার দিল কত সম্মান। এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি, কোটি টাকার মানুষ তুমি আছো সোনার বিছানায়, কোটি টাকার মানুষ তুমি আছো সোনার বিছানায়। পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, যতই চালাক হও না তুমি, মরণ সবার হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
শেষ কথা শুনবেন সকলেই মন দিয়ে। আজকে আমরা দুনিয়ার মানুষ, ভাই খেয়াল রাখতে হবে, আজকে আমরা দুনিয়ার মানুষ এমন কেন করছি, খোদাই বলে দাবি করছি। আজকে দেখো মনে হচ্ছে যেন আমাদের গায়ে বল দিয়েছে আমরাই সব, কিন্তু যারা দুনিয়াতে এসেছে সবাইকে একদিন চলে যেতে হবে। শেষ কথায় লিখছে দেখুন,
আদম নগো ঈসা মুসা আর নবী মুহাম্মদ, আদম নগো ঈসা মুসা আর আমার দুনিয়া ফেরাউন নমরুদ ও সাদাত খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত, খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত। সাত্তা বলে আল্লাহ ছাড়া, সাত্তা বলে আল্লাহ ছাড়া মরণ সবার হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
শুনে দুটি পরপর কালাম। এ বাচ্চারা জোরসে তাকবীর দাও থেকে নারে তাকবীর। আচ্ছা আসো বাচ্চারা কোথায় গেল? এখানে বসো না বাচ্চারা, বসো, ভালো লাগবে দেখবে। দশ টাকা করে উপর করবো, চাপ নেই। এদিকে আসো বসো, তোমাদের চিন্তা নেই একদম। আচ্ছা এই কজন আছে এর মধ্যে যে জোরে দিতে পারবে দশ টাকা উপর করবো দেখি। আর যে গজলটা জানো, এই গজলটা যে জোরে বলতে পারে পরে এসে বলবো পরের রাউন্ডে।
মনের ঘরেতে রেখেছি যারে,
এই গজলটা জানো কি? পরে আমি এসে বলবো যে জোরে বলতে পারবে দশ টাকা, তো তার আগে এক্ষুনি দশ টাকা দেবো। দেখো কোন বাচ্চা পায় পায় এখানে জোরে তকবির, যার তোরে তকবির ধ্বনি আওয়াজ হবে সে কিন্তু দশ টাকা পাবে। দেখা যাক, নারায় তাকবীর। টাকার কথা বলেছে কত বেগ দেখো আমার ভাইরা, এতক্ষণ এত বেগ ছিল না, যখন টাকার কথা বলেছি দুটো প্যাকেট চিপস হবে, তাই না? ঠিক আছে দেবো, জোরে আরো জোরে হয়ে যাক। নারায় তাকবীর,
নারায় তাকবীর, নারায় তাকবীর,
ঠিক আছে তুমি আসো, আসো দেখি। হ্যাঁ ব্যাস করে আসো, যে বাচ্চাটা আসো, তাড়াতাড়ি আসো, একদম স্পিড। ও আল্লাহ, চারটে পাঁচটা পকেট, কত টাকা দেবো? হ্যাঁ এই বাচ্চা এত পকেট কেন তোমার? এদিকে এসো, কোন দর্জি করেছে তোমার ওই প্যান্ট? এদিকে আসো। আর সত্য কথা বলতে দেখুন আমার মা বোনেরা, এখানে কোনো মন গড়া কথা বলবো না। আমি সব জায়গাতে যাই, অনেক জায়গায় বকশিস পাই টাকা, আমি সেই বকশিসের টাকা আমি নিজে খাই না, ছোট ছোট বাচ্চাদের জন্য সব জায়গাতে নিয়ে যাই এবং দিয়ে আসি। তো যাই হোক, সেই আমার সেই বকশিসের পয়সা থেকে ছোট ছোট বাচ্চাদের আমি কিছু পয়সা দেবো, সকলেই দেখবেন। আর এদিকে আসো, তোমার এই প্যান্ট কে কোন মিস্ত্রি বানিয়েছে বাচ্চা? হ্যাঁ
শেরপুর থেকে কিনেছি।
শেরপুর থেকে কিনেছি, মাশাআল্লাহ খুব ভালো। তো যাই হোক, তোমার নাম কি?
তৈয়দুর রহমান মন্ডল।
তৈরি মোহাম্মদ মন্ডল। আচ্ছা এদেরকে একবার দেখিয়ে দাও জোরসে তাকবীর দিয়ে, দেখা যাক। নারে তাকবীর। কত জোর দেখেছো, এমনি আর ফার্স্ট হয়েছে, বক্স তো পুড়ে যাবে। তো যাই হোক, এই পয়সা নিয়ে কি করবে? হ্যাঁ কি করবে? পয়সা নিয়ে কি করবে? এ বাচ্চারা পয়সা নিয়ে কি করবে কিছু বলছে না কেন? বিড়ি টিড়ি খাবে নাকি? হ্যাঁ, কি করবে বলো? আমার কমিটি ভাইরা কি ইয়ং ভাইরা বলছে সিগারেট খাবে, ঠিক আছে যাও ওখানে গিয়ে বসো, আবার পরে দেবে। একটা একটা প্রশ্ন ধরবে পরে, খুব দারুণ দারুণ প্রশ্ন। তো এরপরে আমার ইকবাল ভাই আসবে, ঠিক আছে।
হ্যাঁ লুচু, কি ভালো লাগছে তো? আরাবুল ভাই নতুন মুখ, কমিটি ভাই আমরা বলেছিল আমাকে যে একটা নতুন মুখ আনতে হবে, কারণ আর ইকবাল ভাই তো আমাদের ফ্রেন্ড হয়ে গেছে, কারণ উনি আমাদের আসবে না বললেও চলে আসবে। তো ইকবাল ভাই ওঠার আগে কেননা অনেক মা বোনেদের আমার কাছে রিকোয়েস্ট আছে, একটা ছোট্ট গল্প শোনাই, বর্তমান সমাজের পরিস্থিতির উপর নির্ভর করে গল্পটা লেখা, দু লাইন। আমার একটা বন্ধু আছে খুব ভালো, ভাইয়ের বাড়িতে গিয়েছি, দেখি দুই স্বামী স্ত্রী ঝগড়া করছে, বাড়ি হয় তারা চান্স পায়, দেখেছেন কেউ দরকার মেয়ে ছেলে ঘরে নিয়ে রান্না, বিয়ে বাড়ি বা কাজ বাড়ি রান্না করেছে, যদি কেউ একটা প্রমাণ দিতে পারে আমি তার পুরস্কারে পুরস্কৃত করবো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো গল্পটা শুনে নাও দু লাইন। তোমার বাইরে স্ত্রী বলছে যে আমি রান্না করেছি এটা আমার যোগ্যতা, কেউ যদি খেতে না পারে সেটা তার ব্যর্থতা। আমি বললাম খুব ভালো কথা মারুফ ভাই, তোমার আর এখানে কোনো চলবে না, তুমি একটু চুপ মেরে যাও, ঠিক আছে? তো মারুফ ভাই চুপ মেরে গেল আমার কথা। তারপরে ফের একদিন গিয়েছি, দেখি সেই দুই স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে। করো, আমি ঝগড়াই শুনতে আসি, বলছে তুমি এই কথা বলছো, সেদিন এলাম ঝগড়া করছে দুই স্বামী স্ত্রী, আজও এসছি দুই স্বামী স্ত্রী ঝগড়া করছে, ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলো তো। তখন বলছে মারুফ ভাই বলছে যে দেখো ভাই, তুমি সেদিন এসেছিলে ঝগড়া করেছিলে, তোমার কথা আমি চুপ করে গেছিলাম, কিন্তু আজকে আমি আর চুপ করার পারতো না। আমি বলি ভাই ভাই যাও চুপ করো, ব্যাপারটা কি বলো? তা বলো ব্যাপারটা কি? কারণ মারুফ ভাই আমাকে বলছে, বলছে দেখো ভাই সেদিন কিন্তু তোমার সামনে বলেছিল, তুমি প্রমাণ আছো যে উনি রান্না করেছে, আমি খেতে পারিনি, আমার ব্যর্থতা, ওনার যোগ্যতা দেখেছি, আজকে আমার যোগ্যতা দেখেছি। কি যোগ্যতা? আমি বললাম ভাই কি যোগ্যতা দেখেছো এমন যে এখন তুমি ঝগড়া হচ্ছে, কিরম যোগ্যতা দেখেছো ঝগড়া হচ্ছে? বলে হ্যাঁ শোনো তবে সিদ্দিক ভাই। তা আমি বললাম কি বলো? তা বলছে দেখো ভাই ভাই আমি আমি বিয়ে করেছি, তা আমি বিয়ে করেছি সেটা আমার যোগ্যতা। তো কেউ যদি সতীনের ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা। বুঝতে পেরেছেন কথাটা? হ্যাঁ, সব হাসি এসে গেছে এইবার। ঠিক আছে মা বোনেরা, দেখ আমার আমার ভাবিরা বিশেষ করে দেওরা, কেউ সতীনের ঘর করতে চায় না, কিন্তু নিজেরটা পড়াইটা আগে করেছিল। হ্যাঁ, আমি তখন বললাম দেখো তাহলে আজকে দুজনা সমান হয়ে গেছে।